পথ চলতে গেলে অনেক মানুষের অনেক বাজে কথা তোমাকে শুনতে হবে। সেই সমস্ত কথা শুনে যদি তুমি নিজের লক্ষ্যে স্থির হয়ে এগিয়ে যেতে পারো, তবেই জীবনে কিছু করতে পারবে। কারণ কিছু নিচু মানসিকতার মানুষ আছে যারা তোমার ভালো দেখলে উঠে পড়ে লাগবে তোমার কিভাবে ক্ষতি করা যায়, তোমাকে কতটা নিচু করা যায়, তার জন্য তোমার নামে মিথ্যে বদনাম করতে পর্যন্ত ছাড়বে না। এই সমস্ত মানুষদেরকে পাত্তা না দিয়ে যদি তুমি এগিয়ে চলতে পারো, তবেই জীবনে কিছু করতে পারবে। কারণ এই সমস্ত নিচু মস্তিষ্কের মানুষরা নিজে তো জীবনে কিছু করতে পারে না, তাই কেউ যদি কিছু করে ভালো কিছু, তাদেরটা দেখলে তারা জ্বলে যায়। ওই জন্য মানুষকে কতটা কিভাবে নিচু করতে পারবে সেই চিন্তা ভাবনা নিয়েই সারাদিন চলতে থাকে। সবার কাছে ফাঁকি দিলেও ওপরওয়ালা ওই যে বসে রয়েছে, ওপরওয়ালার কাছে ফাঁকি দেওয়া যায় না। আজকে যেরকম কর্ম করবে ভবিষ্যতে ফলটা ঠিক সেই রকমই হবে। তাই ভবিষ্যতে ফলের কথা ভেবে কিছু কর্ম করার আগে অন্ততপক্ষে একবার ভাবা উচিত। আজকে কিন্তু এ জন্মের কর্মফল এ জন্মেই তোমাকে শোধ করে তারপরে যেতে হবে। আমি জানি না তোমরা কে কি মানো না মানো, কিন্তু এই জিনিসটা আমি খুব মানি। কারণ আজকে যার সাথে যেরকম করবে ভবিষ্যতে ঠিক সেই জিনিসটাই তোমার সাথে হবে। এই জিনিসগুলো বহুবার আমার নিজের চোখে দেখা, তাই তোমাদের সাথে সেগুলো আমি ভাগ করে নিই। কারণ
অনেক দিন পরে আজকে সকালবেলা বেরিয়েছিলাম। বিশেষ দরকার না থাকলে এখন আমি বেরোই না, সকালে তো বেরোই না, সময় হয় না। আসলে ছেলের দেখতে দেখতে ক্লাস নাইনে উঠে গেছে, তাই আজকে ভর্তি করার ছিল, সেই জন্যই তোমাদের দাদাভাই আর আমি গেছিলাম। আর তার সাথে বাজারটাও করে নিয়ে এসেছি। আর এখানে দেখো আমাকে একটু দেখিয়ে দিলাম। আসলে এই ভিডিওটা অনেক দিন ধরে শ্যুট করা আছে, আরও অনেক ভিডিও শ্যুট করা আছে। শরীরটা বড্ড খারাপ, যার জন্য ভিডিওতে ভয়েসও দিতে পারছি না, আর তোমাদের সাথে ভিডিও সেরকম শেয়ারও করতে পারছি না। এমনিতেই অসুস্থ থাকি, শ্বাসকষ্টের সমস্যা আছে, মাঝে দুবার জ্বরও হয়ে গেছে। জ্বর হওয়ার পরে যে কাশিটা হয়, সেই কাশিটা সারতে প্রায় এক মাস লেগেছে।
বেলা অনেক হয়েছে, তাই ভাতটা বসিয়ে দিয়ে এবার ঘরে যাচ্ছি। ঘরটা মোটামুটি গুছিয়েই নিয়েছি। আর এদিকে দেখো সবজিগুলো তোমাদের দাদাভাই কেটে দিয়েছে। সব মিশানো সবজি হবে আর মাছ হবে। এখানে রয়েছে পেঁয়াজ কলি, গাজর, আলু, আর এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে রাখা রয়েছে। আর এখানে নিয়ে চলে এসেছে হচ্ছে সাইটিন মাছ, ছোট সাইটিন, খুব একটা বেশি বড় না। এই মাছগুলো ছেলেও খেতে ভালোবাসে না, আমিও খেতে ভালোবাসি না, যার জন্য মাংসটা আনা হয়েছে। মাংসটা ছেলেরা আর আমার জন্য, আর সাইটিন মাছটা তোমাদের দাদাভাই খাবে। দেখো সুন্দর করে স্যালাড কুচিয়ে রেখেছে, কিন্তু বিটের কালারটা লাল জন্য পেঁয়াজগুলোও কিন্তু লাল হয়ে গেছে। অনেকটা বেলা হয়েছে, ছেলেও স্কুল থেকে চলে আসবে, তাই যতটা কাজ এগিয়ে রাখা যায়। আর সকালবেলা যদি বেরোনো হয় তাহলে তো কাজের কোনো শেষই থাকে না। বাইরে কাজ করে এসে ঘরের কাজ গুছাতে অনেকটা দেরি হয়ে যায়। আর এখানে দেখো মাছেরই লেজা, মাথা, কানকো যা আছে এইগুলো আমার বিড়াল বাচ্চা আর কুকুরের বাচ্চার জন্য, কারণ ওদেরও তো কিছু খেতে হবে, মাছ দিই তাছাড়াও। তো দেখো তিনটে দশ বেজে গেছে, আর তোমাদের দাদা ভাই আস্তে আস্তে এখনও কাটাকুটিগুলো সব করছে। যখন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম তখন অবধি কিন্তু সুস্থই ছিলাম। ফুল আনা ছিল, ফুল এনে দেখো ঠাকুরকে সুন্দর করে গুছিয়ে পুজো দিয়ে দিলাম। এখন বেশিরভাগ পুজোটা ছেলেই দেয়, যার জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয় না। পুজো দেওয়া হয়েছে অনেকক্ষণ, ফুল দিয়ে আসনটা সাজিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে সম্পূর্ণ ফুলই আমাদের কিনে পুজো দিতে হয়। অপরাজিতা ফুলের গাছ আছে, জবা গাছও আছে ছোট, কিন্তু ওইটা এখন ফোটে না, বর্ষাকালে তখন ফোটে। দেখো আমার রান্নাবাড়ি কি করেছি, সাইটিন মাছ ভাজা করেছি, ভাত করেছি। তোমাদের দাদাভাই বললো সাইটিন মাছটা আর ঝোল করতে হবে না, ভাজাই খেয়ে নেব। স্যালাড কাটাটা তো এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে রয়েছে একদম শুকনো শুকনো কষা কষা মাংস। আর কিছুক্ষণের মধ্যেই ছেলে চলে আসবে, তাই আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কারণ ওয়েদারটা বড্ড খারাপ, প্রত্যেকেরই ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি হচ্ছে।